হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল, তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের আমরা শিখছিলাম অধ্যায় পাঁচ ভাগ। দেখো বন্ধুরা, তোমাদের বইয়ের আটষট্টি নম্বর পৃষ্ঠায় এক নম্বরে আছে ভাগ করি। এখানে এক থেকে ছয়টি অঙ্ক আছে, তো এই ভাগ অঙ্কগুলো এখন আমরা সমাধান করব। দেখো বন্ধুরা, এই অঙ্কগুলো আমরা খাতায় তুলেছি। তো এখানে কিন্তু দেখো তিন অঙ্কের সংখ্যা আছে। তো এর আগে আমরা দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করেছি, এখন আমরা তিন অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করব। এখানে আছে সাতশত পনেরো, তো একে আমরা তিন দিয়ে ভাগ করব। তো এক্ষেত্রেও আগের মতো আমাদের তিনের ঘরের নামতার প্রয়োজন হবে। বন্ধুরা দেখো, এই তিন কিন্তু একটি অঙ্ক অর্থাৎ সাতের ভিতর কিন্তু যায়। তাহলে আমরা দেখতে হবে যে সাতের ভিতর তিন কতবার যায়। দেখো বন্ধুরা, আমরা নামতা পড়ি তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়। বন্ধুরা নয় কিন্তু সাতের বেশি হয়ে যায়, তাহলে আমরা তিন দুগুণি ছয় এটি নেব। তাহলে সাতের নিচে আমরা লিখব ছয় এবং এখানে লিখব দুই, তারপরে একটি দাগ দেব। সাতের থেকে ছয় বিয়োগ করলে এক হয়। এখন বন্ধুরা এই এককে আমরা এখানে নিয়ে আসব, তাহলে হলো এগারো। এখন আবার আমাদের তিনের ঘরের নামতা পড়তে হবে। তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারা বারো। বন্ধুরা বারো কিন্তু এগারোর বেশি হয়ে যায়, তাহলে আমরা নেব তিন তিরিক্ষে নয়। নয় যেহেতু এক অঙ্কের সংখ্যা, তাহলে এই নয়টি এই ডান সাইডের একের নিচে লিখব আমরা। আর যেহেতু এখানে তিনের ঘরের নামটা তিনবার পড়েছি, তাই তিন এখানে লিখব। এখন বন্ধুরা আমাদের এগারোর থেকে নয় বিয়োগ করতে হবে। তো এখান থেকে যদি আমরা একের থেকে নয় বিয়োগ করি, এককে আমরা এগারো ধরবো। তাহলে দেখো বন্ধুরা, একের পর কয় কর গুনলে নয় হয়? দশ, এগারো, অর্থাৎ দুই কর গুনলেই এগারো হচ্ছে, অর্থাৎ এগারোর থেকে নয় বিয়োগ করলে দুই হয়। আমরা ঠিক এখানে দুই লিখব। বন্ধুরা দেখো, আমাদের কিন্তু এখনো সব অঙ্কগুলো ভাগ করা হয়নি। এখানে সাতের পর আমরা এক এখানে নিয়েছিলাম, কিন্তু এখানে পাঁচ রয়ে গেছে। এখন এই পাঁচটিকে আবার এই দুইয়ের পাশে নিতে হবে।
দুইয়ের পাশে এই পাঁচটি নিলে তাহলে হচ্ছে পঁচিশ। এখন আমাদের এই পঁচিশকে আবার তিন দিয়ে ভাগ করতে হবে। আমরা নামতা পড়ি, তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ। বন্ধুরা সাতাশ কিন্তু এই পঁচিশের বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা নেব তিন আটা চব্বিশ। তাহলে পঁচিশের নিচে আমরা চব্বিশ লিখব এবং যেহেতু তিনের ঘরের নামটা আট পর্যন্ত পড়েছি তাই এখানে আমরা আট লিখব। বন্ধুরা এখন আমরা একটি দাগ দেব এবং বিয়োগ করব। দেখো বন্ধুরা, পাঁচের থেকে চার বিয়োগ করলে কিন্তু এক হয়, আর দুইয়ের থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়, শূন্য আমরা লিখব না। তাহলে বন্ধুরা সাতশত পনেরোকে তিন দিয়ে ভাগ করার ফলে আমরা ভাগফল পেয়েছি দুইশত আটত্রিশ এবং ভাগশেষ পেয়েছি এক। এভাবে বন্ধুরা আরও বড় অঙ্কের যদি সংখ্যা থাকতো তাহলে একইভাবে আমরা এক এক করে যেমন এখানে এক এখানে নিয়েছি, পাঁচ এখানে নিয়েছি, এভাবে যদি এখানে আর একটি অঙ্ক থাকতো সেই অঙ্কটি আমরা এই একের পাশে নিতে হতো, তারপর আবার তিন দিয়ে তাকে ভাগ করতে হতো। এভাবে আমাদের বারবার ভাগ করে এই ভাগফলটি বের করতে হতো। এখন বন্ধুরা আমরা এই দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো দুই নম্বর অঙ্কে আছে চারশত সাতাশ ভাগ আট। এক নম্বর অঙ্কের মতো একইভাবে আমরা ভাগ করব, কিন্তু দেখো বন্ধুরা এখানে প্রথমে আছে চার, তো চার কিন্তু আটের ছোট সংখ্যা, তাহলে এই চারের ভিতর কিন্তু আমরা আট নিতে পারবো না। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমাদের একটি অঙ্ক না দুইটি অঙ্ক নিতে হবে, অর্থাৎ শুধু চার না, চারের পর যে দুই আসে দুইটিও নিতে হবে। তাহলে দুইটি অঙ্ক মিলে হচ্ছে বিয়াল্লিশ। এই বিয়াল্লিশের ভিতর আমাদের দেখতে হবে যে আট কতবার যায়। দেখো বন্ধুরা আমরা আটের ঘরের নামটা পড়ি, আটককে আট, আট দুগুণি ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ। বন্ধুরা আটচল্লিশ কিন্তু বিয়াল্লিশের বড় হয়ে যায়, তাহলে আমরা নেব পাঁচ আটটা চল্লিশ, তাহলে আমরা এখানে চল্লিশ নেব। আমরা বিয়াল্লিশের নিচে চল্লিশ লিখব এবং যেহেতু আটের ঘরের নামটা পাঁচবার পড়া হয়েছে তাই এখানে আমরা পাঁচ লিখব। এখন আমরা একটি দাগ দিয়ে বিয়োগ করব।
দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, আর চারের থেকে চার বিয়োগ করলে শূন্য হয়, শূন্য আমরা লিখব না। এখন বন্ধুরা একইভাবে এই যে যে সাত আছে এই সাতটিকে আমরা এখানে নিয়ে আসব। তাহলে দেখো দুইয়ের পাশে সাত লিখলে হয়ে যাচ্ছে সাতাশ। এখন আমরা দেখব এই সাতাশের ভিতর আট কতবার যায়। দেখো বন্ধুরা নামটা পড়ি, আট অক্ষে আট, আট দুগুণি ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ। বন্ধুরা বত্রিশ কিন্তু সাতাশের বেশি হয়ে যায়, তাহলে আমরা নেব তিন আটা চব্বিশ। আমরা সাতাশের নিচে চব্বিশ লিখব। আর যেহেতু আটের ঘরের নামটা তিনবার পড়েছি তাই এখানে আমরা তিন লিখব। এখন আমরা বিয়োগ করব। দেখো বন্ধুরা সাতের থেকে চার বিয়োগ করব, তো চারের পর কত কর গুনলে সাত হয়? পাঁচ, ছয়, সাত, অর্থাৎ তিন কর গুনলেই সাত হচ্ছে। তাহলে আমরা তিন লিখব, আর দুইয়ের থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়। তাহলে বন্ধুরা চারশত সাতাশকে আমরা আট দিয়ে ভাগ করে আমরা ভাগফল পেলাম তিপ্পান্ন এবং ভাগশেষ পেলাম তিন। বন্ধুরা আমরা এখন তিন নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো তিন নম্বর অঙ্কে আছে আটশত উনিশ ভাগ সাত। এক্ষেত্রে বন্ধুরা দেখো প্রথমের অঙ্কটি আছে আট, তো আটের ভিতর কিন্তু সাত যায়, তো আটের ভিতর সাত যায় একবার, তো আটের নিচে আমরা সাত লিখব, আর সাত অক্ষে সাত এখানে এক লিখব। আমরা বিয়োগ করব। বন্ধুরা আটের থেকে সাত বিয়োগ করলে এক হয়, এক লিখলাম। এখানে যে এক আছে এই একটিকে আমরা এখানে নিয়ে আসব, তাহলে এগারো হলো। এখন দেখবে এগারোর ভিতর সাত কতবার যায়, সাত অক্ষে সাত, সাত দুগুণি চোদ্দ, তো এগারোর ভিতর সাত যায় একবার, তাহলে এখানে সাত লিখব, এখানে এক লিখব। আবার আমরা বিয়োগ করব। বন্ধুরা এগারোর থেকে সাত বিয়োগ করব, দেখো আট, নয়, দশ, এগারো, অর্থাৎ এগারোর থেকে সাত বিয়োগ করলে চার হয়, এখানে চার লিখব। বন্ধুরা এখানে আমরা এক নিয়েছিলাম, এখন আমরা এই নয়কে এখানে নেব, তাহলে হচ্ছে উনপঞ্চাশ। এখন দেখব উনপঞ্চাশের ভিতর সাত কতবার যায়, সাত অক্ষে সাত, সাত দুগুণি চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ। বন্ধুরা সাত সাতা উনপঞ্চাশ হচ্ছে, তাহলে এখানে আমরা উনপঞ্চাশ লিখব এবং এখানে যেহেতু সাতের ঘরের নামটা সাতবার পড়েছি তাই এখানে আমরা সাত লিখব। এখন এখানে আমরা একটি দাগ দেব এবং বিয়োগ করব। উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে শূন্য হয়। তাহলে বন্ধুরা আটশত উনিশকে সাত দ্বারা ভাগ করে আমরা ভাগফল পেলাম একশত সতেরো এবং ভাগশেষ পেলাম শূন্য।
বন্ধুরা, আমরা এখন চার নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো চার নম্বর অঙ্কে আছে নয়শত বাষট্টি ভাগ তিন। দেখো বন্ধুরা, এখানে নয়ের ভিতরে কিন্তু তিন যায়। তো নয়ের ভিতর তিন কতবার যায়? তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, অর্থাৎ তিনের ঘরের নামটা তিনবার পড়লে নয় হয়। তাহলে এই নয়ের নিচে আমরা নয় লিখব এবং তিনের ঘরের নামটা যেহেতু তিনবার পড়া হয়েছে তাই এখানে আমরা তিন লিখব। আমরা বিয়োগ করব, নয়ের থেকে নয় বিয়োগ করলে শূন্য হয়, আমরা শূন্য লিখব না। পাশে যে ছয় আছে এই ছয় সোজাসুজি নিচে আমরা ছয় নিয়ে আসব। এখন দেখব এই ছয়ের ভিতর তিন কতবার যায়। দেখো বন্ধুরা, তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, এই ছয়ের ভিতর তিন দুইবার যাচ্ছে, তাহলে এখানে আমরা ছয় লিখব আর এখানে লিখব দুই। এখন আমরা বিয়োগ করব। বন্ধুরা, ছয়ের থেকে ছয় বিয়োগ করলে শূন্য হয়, তো শূন্য আমরা লিখব না। এখানে যে দুই আছে এই দুই সোজাসুজি ঠিক এখানে আমরা দুই নিয়ে আসব। বন্ধুরা, এই দুইয়ের ভিতর তিন কতবার যায়? বন্ধুরা, দুই যেহেতু তিনের ছোট সংখ্যা, তাই আমরা যদি তিনের ঘরের নামটা একবারও পড়ি, অর্থাৎ তিন অক্ষে তিন, তাও কিন্তু দুইয়ের বেশি হয়ে যায়। আমরা তো বেশি নিতে পারবো না, কিন্তু আমরা কম নিতে পারবো, অর্থাৎ তিনের ঘরের নামটা আমরা শূন্যবার পড়ব। দেখো বন্ধুরা, আমরা যদি তিনের ঘরের নামটা শূন্যবার পড়ি, অর্থাৎ তিনের সাথে যদি শূন্য গুণ করি তাহলে কিন্তু শূন্য হয়, অর্থাৎ শূন্যের সাথে যাই গুণ করা হয় তখন শূন্য হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি তিন শূন্য শূন্য, এবং তিনের ঘরের নামটা যেহেতু এখানে শূন্যবার পড়া হয়েছে তাই এখানেও আমরা শূন্য দেব এবং এখানে আমরা বিয়োগ করব। দেখো বন্ধুরা, দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়। তাহলে বন্ধুরা, আমরা নয়শত বাষট্টিকে তিন দ্বারা ভাগ করে ভাগফল পেয়েছি তিনশত বিশ এবং ভাগশেষ পেয়েছি দুই। বন্ধুরা, আমরা এখন পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্কে আছে আটশত একান্ন ভাগ চার। দেখো বন্ধুরা, এই আটের ভিতরে কিন্তু চার যায়, চার অক্ষে চার, চার দুগুণি আট, অর্থাৎ চারের ঘরের নামটা দুইবার পড়লেই আট হয়।
আমরা বিয়োগ করব। বন্ধুরা আটের থেকে আট বিয়োগ করলে শূন্য হয়, আমরা শূন্য লিখব না। এই পাঁচকে পাঁচ সোজাসুজি এখানে আমরা পাঁচ নিয়ে আসব। তো বন্ধুরা দেখো পাঁচের ভিতর কিন্তু চার একবার যায়, চার অক্ষে চার, চার দুগুণে আট বেশি হয়ে যায়, তাহলে চার অক্ষে চার, চার নেব আর এখানে আমরা এক লিখব। এখন যদি আমরা বিয়োগ করি, পাঁচের থেকে চার বিয়োগ করলে এক হয়। এখন বন্ধুরা এই যে যে এক আছে এই একটিকে আমরা সোজাসুজি এখানে নিয়ে আসব, তাহলে বন্ধুরা হচ্ছে এগারো। এখন দেখব এগারোর ভিতর চার কতবার যায়। দেখো বন্ধুরা চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, তো বারো এগারোর বেশি হয়ে যায়, তাহলে আমরা চার দুগুণে আট নেব। তাহলে বন্ধুরা এখানে আমরা আট লিখব ঠিক একের নিচে, এবং যেহেতু চারের ঘরের নামটা দুইবার পড়েছি তাই এখানে আমরা দুই লিখব। আমরা যদি এগারোর থেকে আট বিয়োগ করি তাহলে হবে তিন। তাহলে বন্ধুরা আমরা আটশত একান্নকে চার দ্বারা ভাগ করে ভাগফল পেয়েছি দুইশত বারো এবং ভাগশেষ পেয়েছি তিন। বন্ধুরা এখন আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো বন্ধুরা এখানে আছে ছয়শত তিরাশি ভাগ চার। দেখো বন্ধুরা এই চার কিন্তু ছয়ের ভিতরেই যায়, চার অক্ষে চার, চার দুগুণি আট, আট বেশি হয়ে যায়, তাহলে আমরা চার অক্ষে চার নেব, এখানে এক লিখব, একটি দাগ দেব এবং বিয়োগ করব। ছয়ের থেকে চার বিয়োগ করলে দুই হয়। এবার এই আটকে আমরা দুইয়ের পাশে নিয়ে আসব, তাহলে হলো আঠাশ। এখন দেখব এই আঠাশের ভিতর চার কতবার যায়। আমরা নামটা পড়ি, চার অক্ষে চার, চার দুগুণি আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতা আঠাশ। বন্ধুরা চার সাতা আঠাশ হচ্ছে, তাহলে এখানে আমরা আঠাশ লিখব। এবং চারের ঘরের নামটা আমরা সাতবার পড়েছিলাম, তাই এখানে আমরা সাত লিখব। আমরা একটি দাগ দেব। তারপর দেখো বন্ধুরা আঠাশ থেকে আঠাশ বিয়োগ করলে শূন্য হয়, আমরা শূন্য লিখব না। এই যে তিন আছে, এই তিন সোজাসুজি এখানে আমরা তিন নিয়ে আসব। দেখো বন্ধুরা এই তিন কিন্তু এই চারের ছোট হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু এখানে আমরা বিয়োগ করিনি এই অঙ্কটি এখানে নিয়ে আসছি, তাই আমাদের নামটা অবশ্যই পড়তে হবে। আমরা যদি পড়ি চার অক্ষে চার, তাহলে এই তিনের বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব বন্ধুরা, আমরা করব চারের ঘরের নামটা আমরা শূন্যবার পড়ব। তো চারের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়। তাহলে বন্ধুরা চারের ঘরের নামটা যদি শূন্যবার পড়ি তাহলে শূন্য হয় এবং এখানেও আমরা শূন্য লিখব।
এখন বন্ধুরা আমাদের বিয়োগ করতে হবে, তো তিনের থেকে শূন্য বিয়োগ করলে তিন হয়। তাহলে বন্ধুরা আমরা ছয়শত তিরাশিকে চার দ্বারা ভাগ করে ভাগফল পেয়েছি একশত সত্তর এবং ভাগশেষ পেয়েছি তিন। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই ভাগ অধ্যায়ের আরও অঙ্ক সমাধান করব। ভালো থেকো তোমরা।